হিন্দু ধর্মশাস্ত্র অনুসারে তুলসী গাছকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় তুলসী গাছে স্বয়ং ধন সম্পদের দেবী লক্ষ্মী বিরাজ করেন। এই কারণেই প্রতিটি হিন্দু বাড়িতে তুলসী গাছকে অত্যন্ত ভক্তি এবং নিষ্ঠা সহকারে পুজো করা হয়ে থাকে। সকাল সন্ধে তুলসী গাছে জল নিবেদন করা হয়। হিন্দু ধর্ম বিশ্বাস অনুসারে তুলসী গাছের সেবা করলে যেমন দেবী লক্ষ্মীর আশীর্বাদ লাভ করা সম্ভব, ঠিক তেমনই তুলসীর সেবা করলে বৈকুণ্ঠ অধিপতি বিষ্ণুদেবও অত্যন্ত সন্তুষ্ট হন। তবে শাস্ত্র অনুসারে বিশ্বাস করা হয় তুলসী গাছ যদি সবুজ এবং সতেজভাবে বাড়িতে বিরাজ করে তবেই তা গৃহের জন্য শুভ ফল বহন করে আনে। কিন্তু তুলসী গাছ যদি শুকিয়ে যায় বা তার থেকে পাতা ঝরে যায় তাহলে কয়েকটি অশুভ লক্ষণকে ডেকে আনে। শাস্ত্র অনুসারে জানুন শুকনো তুলসী গাছের অশুভ সংকেত কি কি। তুলসী গাছ শুকিয়ে এর রং ধীরে ধীরে কালো হয়ে গেলে বুঝতে হবে দৃষ্টি সংক্রান্ত কোনো ত্রুটি আসছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে বিশ্বাস করা হয় তুলসী গাছ একেবারে শুকিয়ে কাঠ হয়ে গেলে বুঝতে হবে খুব শীঘ্রই গুরুতর কোনো সমস্যা পরিবারের ওপর আঘাত হানতে চলেছে। জ্যোতিষশাস্ত্র বিশেষজ্ঞদের মতে বাড়িতে থাকা তুলসী গাছ যদি সতেজ এবং সমৃদ্ধ না হয় তবে তা বাড়িতে নেতিবাচক শক্তির প্রভাব বৃদ্ধি হওয়ার সংকেত বহন করে। জ্যোতিষ বিশেষজ্ঞ ব্যক্তিরা বলছেন তুলসী গাছ শুকিয়ে যদি পাতা ঝরে যায় সেক্ষেত্রে বুঝতে হবে পিতৃদোষ সংক্রান্ত কোনো সমস্যা আসছে। শাস্ত্র বিশেষজ্ঞদের মত অনুসারে একাদশীর দিন এবং রবিবার ছাড়া বাকি প্রতিদিন সকাল সন্ধে তুলসী গাছে জল অর্পণ করা উচিত। সেই সঙ্গে প্রতিদিন তুলসীর পুজো করে তার কাছে প্রদীপ নিবেদন করে পাঁচবার তুলসী পরিক্রমা করা উচিত। শাস্ত্র অনুসারে বিশ্বাস করা হয় তুলসী গাছ যদি মঞ্জরিতে পরিপূর্ণ হয়ে থাকে তবে তা দেবী লক্ষ্মীর আশীর্বাদে পরিবার ধন সম্পদে পরিপূর্ণ হয়ে ওঠার ইঙ্গিত দেয়। হিন্দু ধর্মশাস্ত্র অনুসারে তুলসী গাছকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় তুলসী গাছে স্বয়ং ধন সম্পদের দেবী লক্ষ্মী বিরাজ করেন। এই কারণেই প্রতিটি হিন্দু বাড়িতে তুলসী গাছকে অত্যন্ত ভক্তি এবং নিষ্ঠা সহকারে পুজো করা হয়ে থাকে। সকাল সন্ধে তুলসী গাছে জল নিবেদন করা হয়। হিন্দু ধর্ম বিশ্বাস অনুসারে তুলসী গাছের সেবা করলে যেমন দেবী লক্ষ্মীর আশীর্বাদ লাভ করা সম্ভব, ঠিক তেমনই তুলসীর সেবা করলে বৈকুণ্ঠ অধিপতি বিষ্ণুদেবও অত্যন্ত সন্তুষ্ট হন। তবে শাস্ত্র অনুসারে বিশ্বাস করা হয় তুলসী গাছ যদি সবুজ এবং সতেজভাবে বাড়িতে বিরাজ করে তবেই তা গৃহের জন্য শুভ ফল বহন করে আনে। কিন্তু তুলসী গাছ যদি শুকিয়ে যায় বা তার থেকে পাতা ঝরে যায় তাহলে কয়েকটি অশুভ লক্ষণকে ডেকে আনে। শাস্ত্র অনুসারে জানুন শুকনো তুলসী গাছের অশুভ সংকেত কি কি। তুলসী গাছ শুকিয়ে এর রং ধীরে ধীরে কালো হয়ে গেলে বুঝতে হবে দৃষ্টি সংক্রান্ত কোনো ত্রুটি আসছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে বিশ্বাস করা হয় তুলসী গাছ একেবারে শুকিয়ে কাঠ হয়ে গেলে বুঝতে হবে খুব শীঘ্রই গুরুতর কোনো সমস্যা পরিবারের ওপর আঘাত হানতে চলেছে। জ্যোতিষশাস্ত্র বিশেষজ্ঞদের মতে বাড়িতে থাকা তুলসী গাছ যদি সতেজ এবং সমৃদ্ধ না হয় তবে তা বাড়িতে নেতিবাচক শক্তির প্রভাব বৃদ্ধি হওয়ার সংকেত বহন করে।
জ্যোতিষ বিশেষজ্ঞ ব্যক্তিরা বলছেন, তুলসী গাছ শুকিয়ে যদি পাতা ঝরে যায় সেক্ষেত্রে বুঝতে হবে পিতৃদোষ সংক্রান্ত কোনো সমস্যা আসছে। শাস্ত্র বিশেষজ্ঞদের মত অনুসারে একাদশীর দিন এবং রবিবার ছাড়া বাকি প্রতিদিন সকাল সন্ধে তুলসী গাছে জল অর্পণ করা উচিত। সেই সঙ্গে প্রতিদিন তুলসীর পুজো করে তার কাছে প্রদীপ নিবেদন করে পাঁচবার তুলসী পরিক্রমা করা উচিত। শাস্ত্র অনুসারে বিশ্বাস করা হয়, তুলসী গাছ যদি মঞ্জরিতে পরিপূর্ণ হয়ে থাকে তবে তা দেবী লক্ষ্মীর আশীর্বাদে পরিবার ধন সম্পদে পরিপূর্ণ হয়ে ওঠার ইঙ্গিত দেয়।